নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন লাইভ নিয়ে আসতে হলো, কারণ নেটওয়ার্ক ইস্যু হচ্ছিলো, সমস্যার কারণে কিন্তু আবারও ঘুরে লাইভে আসতে হলো। ইতিমধ্যে জানেন যে আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর সেই সোমবারে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একেবারে যতগুলি শিব মন্দির আছে সব শিব মন্দিরে কিন্তু প্রায় জলঢালা চলছে। একেবারে তারকেশ্বরের যে মন্দির, শিবের মন্দির, সেখানেও কিন্তু জল ঢালার জন্য প্রচুর ভক্তদের ভিড়। আর সেই সঙ্গে সঙ্গে দাসপুরের যে লাউদা ভূতনাথ মন্দির, সেই ভূতনাথ মন্দিরেও কিন্তু ভক্তদের সমাগম প্রায় তিন থেকে চার হাজার মানুষ তারা কিন্তু আজকে এখানে জল ঢালার জন্য উপস্থিত হয়েছেন। সকাল থেকে কিন্তু ভক্তদের সমাগম যথেষ্ট পরিমাণে রয়েছে এই লাউদার ভূতনাথের মন্দিরে। আমি সেই চিত্রটাই তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে একেবারে দাসপুরের যে লাউদার ভূতনাথ মন্দির, সেই ভূতনাথ মন্দির থেকে সরাসরি এই শ্রাবণ মাসের প্রথম যে সোমবার, সোমবার থেকে শুরু হয়েছে জল ঢালার ভিড়। দেখতে পাচ্ছেন সুজানগরের যে গ্রাম, সেই গ্রামে কিন্তু এই লাইন চলে গিয়েছে সরাসরি। সেই দেখছেন ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়। এখানে কিন্তু
একটু নেমে পড়ুন।
কেমন ভিড় আজকে, কেমন ভিড় হচ্ছে, কেমন?
প্রচুর ভিড় হচ্ছে।
কটা থেকে চালু হয়েছে?
চারটা দিকে।
চারটা থেকে। চারটা থেকে এরকম ভিড়?
একরকমই সেম, একরকমই ভিড় চলছে।
কত হাজার মানুষ জল ঢেলেছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত হাজার চারেক লোকের জল ঢালা হয়ে গেছে।
হয়ে গেছে। এখনো কিরকম দাঁড়িয়ে আছে, কেমন?
আরো প্রচুর লোকের ভিড় আছে। মোটামুটি সন্ধ্যা পর্যন্ত চলবে, সন্ধ্যা আরতি আগে পর্যন্ত আমাদের জল ঢালা চলে প্রতি বছর।
সন্ধ্যা পর্যন্ত। একেবারে মন্দিরে যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, যেটা জানাচ্ছে যে সন্ধ্যা একেবারে সন্ধ্যা ছটা পর্যন্ত এই জল ঢালার যে পর্ব সেটি কিন্তু দেখি একবার দেখি।
দু মিনিট এসে পাঁচ মিনিট না দাঁড়িয়ে এক্ষুনি আমায় করে দাও। ঝগড়াটা তো আমাদের, আমাদের কি, আমরা তো জল ঢালার জন্যই তো আছি, লোকে তো গন্ডগোল করছে।
একেবারে নেটওয়ার্ক স্লো বা নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু আমি পুরো যে মন্দিরের চত্বর, সেই চত্বরটা কিন্তু দেখাতে পারছি না, কারণ নেটওয়ার্ক প্রচুর ইস্যু রয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ভূতনাথ বাবার মন্দিরে যথেষ্ট কিন্তু ভিড় রয়েছে। সন্ধ্যা ছটা পর্যন্ত এই জলঢালা যে পর্ব সেটি চলবে। ইতিমধ্যে কিন্তু অসংখ্য দর্শক, অসংখ্য ভক্ত ভক্ত তারা কিন্তু সকাল থেকে জল ঢেলে চলে গিয়েছেন। এখনও কিন্তু ভক্তদের যথেষ্ট সমাগম রয়েছে, সেই চিত্রটা কিন্তু তুলে ধরলাম। এবারে কিন্তু যে রসিকগঞ্জ যাওয়ার যে রাস্তা, অর্থাৎ পীরতলা থেকে রসিকগঞ্জ যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতে দাঁড়ানো হয়নি। একেবারে পাশেই যে মন্দির রয়েছে, মন্দিরের পাশে সুজানগর, সেই সুজানগর পর্যন্ত যে রাস্তা রয়েছে সেই রাস্তাতে কিন্তু এবারে লাইন করা হয়েছে।